আজ মা দুর্গা আগমন করেছে। এই গানের তার অভিনয়ে নিমাই কালিন্দী। সারা বিশ্বময় ঘুরতে ঘুরতে আমার যে খুবই ক্লান্ত মনে হচ্ছে। আমি ওই বকুল গাছের তলায় ক্ষণিকের মতো বিশ্রাম করি, তারপরে আমি কৈলাস পর্বতে করিব গমন। এমন সময় এই জঙ্গলে শিকার করার জন্য এক রুদ্র শিকারী আগমন করছে।
ফুল বাগানে রে, ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ফুল বাগানে রে, ও তুই আসবি রে ভমরা। ও মধু দিব হে আমরা, ও মধু দিব হে আমরা ফুল বাগানে রে।
এই রুদ্র শিকারীর অভিনয় তরুণ নৃত্যশিল্পী জগদীশ মাহাতো।
তন্ন তন্ন করে ঘুরলাম সারা জঙ্গল, কিন্তু কোথাও কোনো একটিও শিকার পাওয়া গেল না। আকাশে মাত্র আর এক দণ্ড সময়, অনাহারে জল পিপাসায় জঙ্গলে ঘুরে ঘুরে প্রাণ আমার ছটফট করছে। এখন আমি কি করি? ওই তো ওই তো বকুল গাছের ডালে সারস সারসী পক্ষী বাসা বেঁধে রয়েছে। বাসার শিশু পক্ষী শাবকগুলির কলরব শোনা যাচ্ছে। আজ আমি তীর মেরে ওই শিশু পক্ষী শাবকদের হত্যা করে আগুনে ঝুলছে পড়ে খাবো। কে তুমি দুষ্ট শিকারী? এইভাবে আমার সম্মুখীন শিশু পক্ষী শাবকদের হত্যা করলে? সুন্দরী নারী দেখে যেন মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ। আজ সারা জঙ্গল ঘুরে ঘুরে কোথাও কোনো শিকার পাইনি, তাই এই শিশু পক্ষী শাবকদের হত্যা করেছি। ওরে দুষ্ট শিকারী, একটি নয় দুটি নয়, পরপর সাত সাতটি শিশু পক্ষী শাবকদের অকারণে হত্যা করলে এটা তোমার পাপ হলো না? পাপ। শিকারীর স্বভাব শিকার করা, আমি পাপ পুণ্য জানি না। ওরে দুষ্ট শিকারী, আমায় অবজ্ঞা করে এই জঙ্গলে চিনতে পারলি না। আমার সম্মুখীন সময় শিশু পক্ষী শাবকদের কারণে হত্যা করলি। সন্তান হারা কত জ্বালা কত বেদনা। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, কলিযুগে তো হবি একদিন সাত পুত্র হারা। এই তোরে আমি দিলাম অভিশাপ। কলিযুগ হবো আমি সাত পুত্র হারা। কে সেই সুন্দরী রানী, কোথায় সে অদৃশ্য হলো?
প্রভু বড় দয়াময় আমার, বড় দয়াময়, তুমি জীবের পালন কর্তা
নারায়ণ নারায়ণ। মহামুনি দেবর্ষি নারদ হঠাৎ এই বনপথে। আচ্ছা দেবর্ষি, আপনি কি বলতে পারবেন কিছুক্ষণ আগে এই জঙ্গলে এক সুন্দরী নারী আমার শিশু পক্ষী শাবকদের হত্যা করার কারণে অভিশাপ দিয়ে গেল। কলিযুগে হব আমি সাত পুত্র হারা, আমার নারীটি কোথায় এই জঙ্গলে অদৃশ্য হয়ে গেল? কে সেই সুন্দরী রূপসী নারী? নারায়ণ নারায়ণ। হে শিকারী, তুমি তোমার পাপ ননিতাকে চিনতে পারলে না। যে সুন্দরী নারী তোমায় অভিশাপ দিয়ে গেল সেই হলো আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা। দেবী দুর্গা, দেবী দুর্গা মাতা আমায় শাপান্ত করে গেল, অথচ আমার পাপ ননি আমি তাকে চিনতে ভুল করলাম, যার জন্য কিন্নর কিন্নরী মানব মানবী যুগ যুগ তপস্যা করে দর্শন পাই না, সেই মমতাময়ী দেবী দুর্গা আমায় স্বেচ্ছায় এই জঙ্গলে দেখা দিয়েছিল। এই যে দেবী দুর্গার অভিশাপ, মহামণি আপনি কি বলতে পারেন মাতৃ অভিশাপ খণ্ডিবার উপায়? নারায়ণ নারায়ণ। দেবী দেবতাদের অভিশাপ না হবে খণ্ডন, কলিযুগে তোমায় সাত পুত্র হারা হতেই হবে। তবে বনের পশু পাখিকে হত্যা করে তুমি দেবীর কাছ থেকে অভিশাপ পেয়েছো। মাতৃ অভিশাপ খণ্ডিবার তরে একটি উপায় রয়েছে। তোমাকে এই ধনুর্বাণ ছেড়ে আজ থেকে এই বনের পশু পক্ষীদের নিজ সন্তানের ন্যায় লালন পালন করতে হবে। আমি তাই করব, আমি তাই করবো মহামুনি নারদ। মাতৃ অভিশাপ খণ্ডিবার জন্য আজ থেকে আমার এই হনুর হাতের ধনুর্বাণ ছেড়ে আমি এই বনের পশু পক্ষীদের নিজ সন্তানের ন্যায় লালন পালন করবো। ওগো মা, আজ তুমি আমায় ছলনা করে অভিশাপ দিয়ে গেলে মাতা, তোমার অভিশাপে আমি যদি কলিযুগে সাত পুত্র হারা হইব, তবে আমিও প্রতিজ্ঞা করছি মাতা, ভেসে যদি যায় আমার অমূল্য সম্পদ, শেষ হয়ে যায় যদি পুত্র পরিজন, তথাপি আমি কোনোদিন না বুঝব ওই নারীর চরণ, নারীর চরণ, নারীর এদিকে শুরু হলো স্বর্গের বসন্ত উৎসব। দেব সবাই আগমন করছেন নারায়ণ, আগমন করছেন বিশ্বপিতা ব্রহ্মা, আগমন করছেন দেবাদিদেব মহাদেব।
দয়া করো ভক্তবৃন্দ চরণ ধরি পাইলে মহামায়া জালে ঢাকায় আছে আমার মন, মহামায়া জালে ঢাকায় আছে আমার মন।
দেব সবাই আগমন করছেন নারায়ণ, আগমন করছেন বিশ্বপিতা ব্রহ্মা, আগমন করেছেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব বাবা মহাদেব বলছেন, হে প্রভু নারায়ণ, হে বিশ্বপিতা ব্রহ্মদেব, শুরু হলো স্বর্গের বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে দেব সবাই সমস্ত দেবতাদের মনে আনন্দ দেওয়ার জন্য আমি মনে মনে স্থির করেছি নৃত্য গীত করার জন্য অপ্সরা উষা এবং অনিরুদ্ধকে। কোথায় কোথায় তোমরা অপ্সরা উষা অনিরুদ্ধ? আদেশ করুন প্রভু। শোনো অপ্সরা উষা অনিরুদ্ধ, আজ দেব সবাই সমস্ত দেবতাদের মনে আনন্দ দেওয়ার জন্য তোমরা নৃত্য গীত শুরু করো।
নাচে রে হায় রে ঘুঘুরু বাঁধিয়া বেড়া।
এক সবাই সমস্ত দেবতাদের মনে আনন্দ দেওয়ার জন্য অপ্সরা উষা অনিরুদ্ধ আজ নৃত্য গীত করছে।
আর কে জানে গো, কে জানে গো, না না না, কেউ তো জানে না আমার মনের কথা, কে জানে গো না।
অহংকারের মধ্যে দেবতাদের নৃত্য সবাই করিলে তাল ভঙ্গ। গুরুদেব, আমি কিছুই বুঝতে পারিনি গুরুদেব, কিভাবে নৃত্য করতে করতে ব্যর্থ হয়ে গেল। ওরে ওরে উষা অনিরুদ্ধ, বয়সের দোষে অহংকারের মধ্যে দেবতাদের নৃত্য সবাই করিলে তাল ভঙ্গ। এই জন্য চিন্তা করলাম যে জোড়া দিলাম তোদের অভিশাপ, যাও তোরা মানব হয়ে মানব বলে জন্ম নেবে যাও। গুরুদেব, গুরুদেব, এই সামান্য অপরাধী প্রভু আমাদের মানব কুলে জন্ম নিতে হবে,
যেতে হবে মর্ত পরে।
গুরুদেব, আপনার অভিশাপে আমরা মর্ত্যলোকে যাব প্রভু, কিন্তু আমার এইটুকু অনুরোধ প্রভু, আমি যে অনিরুদ্ধকে ছেড়ে জীবনে বাঁচতে পারবো না প্রভু, অনিরুদ্ধকে ছেড়ে জীবনে থাকতে পারবো না। ওরে ওরে উষা অনিরুদ্ধ, আমার অভিশাপে তোদের মর্ত্যলোকে যেতে হবে। তবে যাও, তোমাদের মনোবাসনা পূর্ণার্থে উভয়ের এই পতি পত্নী মর্তধামে সম্ভাবনা থাকবে। তোমাদের সামান্য কারাগার পূর্ণ হলে আবার দেবলোকে করিবে আগমন, পুনরায় স্বর্গরাজ্যে করিবে আগমন। দেবাদিদেব মহাদেবের অভিশাপে চলে গেলেন স্বর্গের অপ্সরা উষা অনিরুদ্ধ মর্তধামে। অনিরুদ্ধের জন্ম হল চাঁদ সদাগরের পুত্র নগেন্দ্র রূপে এবং উষার জন্ম হল সাই সদাগরের কন্যা বেহুলা রূপে।